বাবা এবং মেয়ের ভালোবাসা হচ্ছে এক অসাধারণ ভালোবাসা। এই ভালোবাসা কোনো কম্পেয়ার করা যায় না, কোনো তুলনা করা যায় না। একজন মেয়ের বাবা যখন মারা যায়, বাবা মারা যাওয়ার পরে মেয়েটা সেই বাবার ভালোবাসা ভাইয়ের মাঝে খোঁজে, স্বামীর মাঝে খোঁজে, একটা সময় গিয়ে সন্তানের মাঝেও খোঁজে। দিন শেষে নারীটি বুঝতে পারে যে বাবার মতো নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীতে কোনো পুরুষ কখনো বাসতে পারবে না, ঠিক কিনা? মানুষের মনে যে আপনার জন্য সম্মানটা ছিল, ভালোবাসা ছিল, এটা মানুষ অটোমেটিক্যালি হারায় ফেলবে। যখন আপনি কারোর সঙ্গে মিসবিহেভ করবেন, খারাপ ব্যবহার করবেন, রুড বিহেভ করবেন, তার হৃদয়ে যে আপনার জন্য একটা রেসপেক্ট ছিল, সম্মান ছিল, এটা অটোমেটিক্যালি হারায় যাবে। কারণ এই যে মুখ দিয়ে আমরা আঘাত করি মানুষকে কথা দিয়ে, ये बहुत बड़ा जख्म है, ये बहुत बड़ा जख्म है। जराहात सिनान लहा तियाम वला यल्तमु मा जरह लिसान। जो जख्म लोग तलवार से करते हैं उसका निशान एक दिन मिट जाता है, लेकिन जो जख्म लोग लोगों को जबान से करते हैं उसका निशान कभी भी नहीं मिटता, क्योंकि ये जो जख्म होता है वो यही नहीं लगता, यहां नहीं लगता, यहां नहीं लगता, यहां नहीं लगता, सीधे दिल पे लगता है। মানুষ ভাগ্যে যা আছে তাই হবে, এর অর্থ যদি এরকম হয় যে আমার যতটুকু করার আছে আমি করব, বাদ বাকি আল্লাহ ভরসা, এই অর্থে বলা জায়েজ। বরং এটা ইমানের দাবি যে আমি আমার সব দিয়ে ট্রাই করব করার জন্য, বাকি যা হবে এটা কার উপরে ভরসা? আল্লাহর উপরে ভরসা। এই অর্থে জায়েজ। হ্যাঁ, কোন অর্থে জায়েজ নেই? দ্বিতীয় অর্থ, সেটা হচ্ছে অনেকে আছে তারা বলে যে আরে যা হয়েছে সব আল্লাহর দোষ। নাউজুবিল্লাহ বলবেন না আপনার সবাই? তাদের লজিক কি? এদেরকে বলা হয় জাবারিয়া। এদের লজিক হচ্ছে যেহেতু আল্লাহ ভাগ্যে আগেই লিখে রেখেছেন কি হবে না হবে, অথবা আমি যা করব এটা আমার দোষ না আল্লাহর দোষ। নাউজুবিল্লাহ পড়েন সবাই। এই অর্থে ভাগ্যে যা আছে তাই হবে বলাটা জায়েজ না, বরং এটা ইমান ইমান বিধ্বংসী কথা। মাঝে মাঝে এরকম হতে পারে যে কোনো মেয়েকে তুমি পছন্দ করেছো, ফর এক্সাম্পল বলছি, এবং খুবই সিরিয়াস ইস্যু এইটা। তো দেখো, আমাদের যেই ভেতরে উত্তেজনা, ভেতরে যে রক্ত গরম, এটার কারণে কি হয় জানো? কোনো একটা মেয়ে সুন্দর হলে, কোয়ালিফাইড হলে, মনের মতো হলে এমন মনে হয় যে এটাকে না পেলে মনে হয় আমার পুরো লাইফটাই ওয়েস্টেড। এটা মনে হয় যে আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে যদি একে না পাই আমি, হয়ে যাবে আর কিরকম মনে করি আমরা। মনে রাখবেন প্রিয় ভাইরা, যদি কোনো মেয়ে আপনার জন্য না থাকে, আপনার কপালে না থাকে, আপনি আজীবন দোয়া করে কোনো কাজ হবে না, আজীবন চাইবেন এটার কোনো ফায়দা হবে না। Because আগেই বলেছি Allah knows better than you. আপনার জন্য কোন মেয়ে বেস্ট হবে, আপনার জন্য কোন মেয়ে অ্যাজ এ ওয়াইফ পারফেক্ট হবে। মাদেরকে বলছি, আপনার মেয়েকে বোঝাবেন যে আরে মেয়ে শোন, তোর জন্য কোনটা ভালো হবে, তোর হাজবেন্ড হিসেবে কে পারফেক্ট হবে, কে কেয়ার করবে, কে কেয়ার করবে না, এটা তো দুনিয়ার কেউ জানে না, শুধুমাত্র একজন। এমন স্ত্রী যার উপরে তার স্বামী নারাজ সঙ্গত কারণে, এবং এটা লজিক্যাল কারণ, যেমন স্বামী নারাজ, বউ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক পড়ে না, স্বামী নারাজ, বউ তার কথা পালন করে না, স্বামী নারাজ, তার বউ তার আব্বা আম্মার খেদমত ঠিক মতো করে না। এইরকম মেয়ে যদি কেউ হয় যে তার উপরে স্বামী যুক্তিগত কারণে অসন্তুষ্ট, নারাজ, হাদিসে আসছে এইরকম মহিলার কোন নামাজ আল্লাহর কাছে ইবাদত কবুল হবে না। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
পৃথিবীতে যতগুলো জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা আযাব দিয়ে ধ্বংস করেছে তার কারণ হচ্ছে সীমা লঙ্ঘন। আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। সো আমরা আমাদের লাইফের সাথে একটু মিলিয়ে নেই যে আমরা আমাদের কোন ক্ষেত্রে সীমা লঙ্ঘন করি কিনা, একটু খেয়াল করেন। আমার যে দায়িত্ব আছে আমি কি সীমা লঙ্ঘন করি কিনা? আমার স্ত্রী আমার দায়িত্বে, তার সাথে সীমা লঙ্ঘন করি কিনা? আমার ভাতিজা ভাতিজি অনেকের আছে ইয়াতিম, তার বাবা মারা গেছে, তার সব সম্পত্তির দায়ভার আমার উপর দেয়া, আমি ওইখানে তাকে ঠিকঠাক মতো সব দেই কিনা, সীমা লঙ্ঘন করি কিনা? ক্ষমতা পেলে সীমা লঙ্ঘন করি কিনা? ডাক্তারের কাছে যাই বলে, ডাক্তার সাহেব আমার এইখানে ফোড়া, সারা দেহের যেই কোনো জায়গায় ধরতে পারেন, এইখানে ধরেন না। তো এইখানে না ধরলে ভালো হবে? রোগ যেখানে ওষুধও। তাহলে আমাদের প্রত্যেকের উচিত আমাদের লিমিট জানা, আমরা যেন আমাদের কখনো লিমিটকে ক্রস না করি প্রিয় ভাইরা। এটা প্রতিটি ক্ষেত্রে, ইভেন এবাদতে আমরা যেন সীমা লঙ্ঘন না করি।
Be a part of our vision. Do listen and share the khair.